HSC পরীক্ষায় দিনলিপিতে দশ নম্বর। আজকের এই ভিডিওতে দিনলিপি লেখার নিয়ম এবং ফাইনাল সাজেশন নিয়ে একটু কথা বলবো এবং আজকের এই ক্লাস থেকে দিনলিপি তুমি কিভাবে লিখবে এবং তোমার আপকামিং HSC পরীক্ষার জন্য দিনলিপির যে কয়েকটা টপিক অবশ্যই দেখে যেতে হবে তার একটা কমপ্লিট আইডিয়া পেয়ে যাবা। প্রথমেই আমরা একটা জিনিস দেখার চেষ্টা করতেছি, দিনলিপি জিনিসটা আসলে কি। দিনলিপি হচ্ছে একটা দিনে ঘটে যাওয়া সারাদিনের একটা বর্ণনা থাকবে এবং এখানে মানে সারাদিনের ঘটনাবলীর জেস্ট জিনিসগুলো আমাদের একটু উল্লেখ করতে হবে। দিনলিপি লেখার ক্ষেত্রে যে কয়েকটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে, দিনলিপি একেবারে পৃষ্ঠার উপরের ডান বা বাম পাশে তারিখ ও বারের নামটা লিখতে হবে। অর্থাৎ তুমি যখন দিনলিপিটা লিখতে যাবা একদম একদম উপরের এই যে বাম পাশে অথবা ডান পাশে এখানে আমরা তারিখ এবং বারের নাম কি কি ভাইয়া, তারিখ এবং বারের নাম আমি বামেও দিতে পারি, আমি ডানেও দিতে পারি, এটা কোনো ম্যাটার করবে না। বাট যে কোনো এক পাশে, বাম পাশে অথবা ডান পাশে তারিখ এবং বামের বারের নামটা আমাকে উল্লেখ করতে হবে। এরপরে ছিল আহ এর মাধ্যমে বোঝা যাবে ঘটনাটি কত তারিখে এবং কি বারে ঘটছিল। দিনলিপি যেহেতু একটা দিনে ঘটে যাওয়া সারাদিনের ঘটনাবলী, সুতরাং আমি যখন তারিখ এবং বারের নামটা লিখবো এর মাধ্যমে বুঝতে পারবো যে ভাইয়া এই ঘটনাটা কত তারিখে এবং কি বারে ঘটেছিল। দিনলিপিতে ঘটনার সময় ও স্থানের নাম লিখতে হবে, এর মাধ্যমে ঘটনাটির সময় ও স্থান সম্পর্কে ধারণা পাওয়া যাবে। অর্থাৎ আমার যে জায়গাটাতে ঘটনাটা ঘটছে, আমি যখন এখানে তারিখ বারের নাম লিখছি, আমি যদি এখন মনে করো আমি লিখতেছি তোমার কলেজে নবীনবরণ প্রোগ্রাম হয়েছে অথবা পয়লা বৈশাখ হয়েছে, তাহলে আমি যখন এখানে কলেজের নামটা লিখবো, আমি যখন এখানে কলেজের নামটা লিখবো তাহলে আমি বুঝতে পারবো এটা কোন কলেজের ঘটনাবলীটা বর্ণনা করছে। এরপরে আমরা যে বিষয়টা দেখার চেষ্টা করতেছি, দিনে ঘটে যাওয়া সমস্ত ঘটনার বিস্তারিত নয়, বরং উল্লেখযোগ্য বিশেষ বিশেষ ঘটনা সংক্ষেপে লিপিবদ্ধ করতে হবে। খুবই টার্নিং পয়েন্টের একটা কথা যে ভাইয়া আমি তো দিনলিপিতে চাইলেই সারা দিনের সমস্ত ঘটনাবলী লিখতে পারবো না, বা লেখা আমার উচিত না, আমার এই পরিমাণ সময়ও থাকবে না। সুতরাং এই যে দিনলিপিতে যখন তুমি তোমার ঘটনাবলীগুলো উল্লেখ করবা, এটা হচ্ছে বিশেষ বিশেষ ঘটনাবলী, বিশেষ বিশেষ, অর্থাৎ যে ঘটনাবলীগুলো দ্বারা তোমার কলেজ সম্পর্কে বা তুমি যে প্রোগ্রামটা সম্পর্কে লিখতেছো এটা সম্পর্কে একটা ভালো আইডিয়া দেয়, অথবা ওই দিনের উল্লেখযোগ্য বিষয়গুলো নিয়ে কথা বললে যেগুলো শিক্ষককে আকৃষ্ট করবে, এই জাতীয় জেস্ট জিনিসগুলো তুমি উল্লেখ করার চেষ্টা করবা। এর পরবর্তীতে আমরা দেখতেছি দিনলিপিতে নিজের নাম বা উত্তম পুরুষ আমি আমরাতে লিখতে হবে। দিনলিপি লেখার সময় একটা কথা খুবই ক্লিয়ারলি মাথায় রাখতে হবে, এটা হচ্ছে উত্তম পুরুষের জবানিতে লিখতে হবে। উত্তম পুরুষের জবানিতে, অর্থাৎ তুমি ঘটনাটা বর্ণনা করতেছো তার মানে তোমার তোমার জবানিতে লিখতে হবে, উত্তম পুরুষের জবানিতে লেখা বাধ্যতামূলক। এরপরে হচ্ছে দিনলিপির ঘটনাগুলোর সঙ্গে সম্পৃক্ত চরিত্রগুলোর পরিচয় সংক্ষেপে তুলে ধরতে হবে। এখন একদিনে তুমি মনে করো দিনলিপিতে অন্তত পাঁচ থেকে সাত জনের ঘটনাবলী তুমি উল্লেখ করছো। এই পাঁচ থেকে সাত জনের যখন ঘটনাবলী তুমি উল্লেখ করতে গেছো, তার মানে এই পাঁচ থেকে সাত জনের সংক্ষিপ্ত পরিচয়, বুঝতে পারছো? এখন তোমার কলেজের ফ্রেন্ড হতে পারে, তোমার কলেজের প্রধান শিক্ষক হতে পারে, এবং আমাদের এই ঘটনাবলীর সাথে সম্পৃক্ত যে ঘটনাগুলো তুমি উল্লেখ করছো, এই সম্পৃক্ত ব্যক্তিদের সংক্ষিপ্ত পরিচয়। কি বলছি ভাইয়া? সংক্ষিপ্ত সম্পৃক্ত ব্যক্তিদের সংক্ষিপ্ত পরিচয়, এই কথাটা একটু মাথায় রাখতে হবে। সম্পৃক্ত ব্যক্তিদের সম্পৃক্ত ব্যক্তিদের সংক্ষিপ্ত পরিচয়, সংক্ষিপ্ত পরিচয়, সংক্ষিপ্ত পরিচয়। তাহলে আমরা কি বলছি, মানে ডিটেইলস পরিচয় এখানে দেওয়ার দরকার নাই, একদম সংক্ষিপ্ত পরিচয়টা দিলেই হয়ে যাবে। এরপরে আমরা যে বিষয়টা দেখার চেষ্টা করব, আহ এখানে মোটামুটি এগুলাই শেষ। এরপরে ছিল হচ্ছে অবশ্যই দিনলিপিতে সরল, স্পষ্ট এবং প্রত্যক্ষ ভাষায় লিখতে হবে। ভাই এখানে তুমি জটিল বাক্য ব্যবহার করার দরকার নাই, দিন শেষে তোমার পরীক্ষায় নাম্বার পাওয়া দরকার। এই কারণে তুমি সরল বাক্য লেখার চেষ্টা করবা এবং স্পষ্ট ভাষায় লেখার চেষ্টা করবা। মানে কোনো প্রকার কথার মধ্যে আহ জটিলতা নিয়ে আসার কোনো সুযোগ এখানে দরকার নাই, সুযোগও নেই। দিনলিপি একান্তই ব্যক্তিগত রচনাবলী, এতে নিজস্ব অভিমত, দৃষ্টিভঙ্গি এবং অভিজ্ঞতার খোলাখুলি প্রকাশ করা যাবে। অর্থাৎ দিনলিপি যখন তুমি লিখতে যাবা, তার মানে তোমার এটা ভাই সারাদিনে ঘটে যাওয়া একটা কার্যাবলী, মানে যা ঘটছে তুমি একটা জিনিসকে লিপিবদ্ধ করতেছো। তাহলে আমরা এখানে নিজস্ব অভিমত, দৃষ্টিভঙ্গি এবং অভিজ্ঞতা, তিনটা কথা মাথায় রাখবা। তোমার নিজস্ব অভিমত, তোমার দৃষ্টিভঙ্গি এবং তোমার অভিজ্ঞতার কি খোলাখুলি প্রকাশ তুমি করতে পারবা। তাহলে দিনলিপি লেখার জন্য তোমার এই কয়েকটা সেগমেন্ট একটু ক্লিয়ারলি মাথায় রাখতে হবে। আমরা এখন একটু দেখব দিনলিপির ফাইনাল সাজেশন, দিনলিপির ফাইনাল সাজেশন। এখন ফাইনাল সাজেশন বলতে আমরা যে কয়েকটা টপিক না পড়ে তুমি পরীক্ষার হলে যাবে না। দেখো বাংলা নববর্ষ বা পয়লা বৈশাখ কিভাবে উদযাপন করছো, এটা নিয়ে একটা দিনলিপি চলে আসতে পারে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে তোমার অনুভূতি ব্যক্ত করে, অর্থাৎ তুমি মাতৃভাষা দিবসে মনে করো ফুল দিতে গেছো, সারাদিনে যে ঘটনাবলীগুলো ঘটছে, বিভিন্ন কালচারাল প্রোগ্রাম থাকে, এই প্রোগ্রামগুলো নিয়ে তোমার অনুভূতি ব্যক্ত করে একটা দিনলিপি আসতে পারে। তোমার কলেজের প্রথম দিনের অভিজ্ঞতা খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু তোমরা HSC পরীক্ষার্থী, তার মানে তোমার কলেজের প্রথম দিনের অভিজ্ঞতা নিয়ে অবশ্যই দিনলিপি চলেই আসতে পারে। এরপরে দেখো কলেজে বসন্ত বরণ পালিত হয়েছে, হতেই পারে। এখন একই দিনে বসন্ত বরণ যখন পালিত হয়েছে, সবার ড্রেস আপ চেঞ্জ হয়ে গেছে, তোমাদের বন্ধু বান্ধব মিলে তোমরা যে মজা করছো বা যে প্রোগ্রাম গুলো করছো, এটা নিয়ে দিনলিপি চলে আসতে পারে। ঐতিহাসিক স্থান ভ্রমণের দিনলিপি আসতে পারে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ সম্পর্কিত একটি দিনলিপি, তার মানে তুমি যখন ওই উচ্চ মাধ্যমিক পরীক্ষায় জিপিএ ফাইভ পাবা, তোমার এই দিনটা কিরকম ঘটতে পারে বা তোমার এই অভিজ্ঞতাটা পূর্ব, এখানে যেহেতু এখন তোমাদের এই অভিজ্ঞতা হয় নাই, বাট তোমার প্রত্যাশাটা কি হতে পারে এটা নিয়েও দিনলিপি চলে আসতে পারে। এখানে উচ্চ মাধ্যমিকের জায়গায় মাধ্যমিক পরীক্ষা যেহেতু তোমরা দিয়ে ফেলছো, এটাও চলে আসতে পারে। কলেজের নবীন বরণ অনুষ্ঠান সম্পর্কে আমরা বলেছি। এরপরে দেখি কি ছিল, নৌকা ভ্রমণের বর্ণনা। এখানে যে কোনো কিছু ভ্রমণের বর্ণনা দিয়ে আসতে পারে। মনে করো নৌকা ভ্রমণ বলছে, তুমি একটা ট্রেন জার্নির কথা চলে আসতে পারে, তোমার কলেজ থেকে কোথাও পিকনিক গেছে এরকম একটা দিনলিপি চলে আসতে পারে, সুন্দরবন ভ্রমণের বর্ণনা দিয়ে দিনলিপি, বই বই মেলা, কলেজে মহান বিজয় দিবস উদযাপন, এগুলোর বাইরে দিনলিপি আসার সম্ভাবনা খুবই কম। তোমরা পরীক্ষায় হলে যাওয়ার পূর্বে আমার কাছে এই পিডিএফটা কালেক্ট করে নিয়ে আমার কাছে এই পিডিএফটা কালেক্ট করে নিয়ে একবার রিভিশন করে চলে যাবা। এবং এখানে আরেকটা জিনিস মাথায় রাখবা, এই পিডিএফটা পাওয়ার জন্য আমাদের আজকের এই ভিডিওটি একটু শেয়ার করে শেয়ার করে ভিডিওটি শেয়ার করে sayeed সজীব স্যার ফেসবুক পেজে অথবা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে zero one nine three four zero seven nine six three five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। HSC পরীক্ষার্থীদের জন্য আমাদের ফাইনাল শো ব্যাচে ভর্তি চলমান, এর পাশাপাশি HSC ফাইনাল শো ব্যাচে ভর্তি চলছে। এর পাশাপাশি তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আমাদের কিন্তু কনফার্ম ঢাবি ব্যাচে ভর্তি চলমান, কনফার্ম ঢাবি ব্যাচে ভর্তি চলমান। ডিসকাউন্ট অফারে ভর্তির জন্য যোগাযোগ করতে পারো অথবা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করতে পারো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজে। এর পাশাপাশি তোমরা কোন কোন টপিকের ভিডিও তোমাদের খুব বেশি প্রয়োজন তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দাও এবং ক্লাসটি কেমন ছিল একটু মন্তব্য করতে ভুলবা না। দেখা হবে পরবর্তী কোনো ক্লাস নিয়ে, সে পর্যন্ত সকলে ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।